আইপিএলে খেলবেন ঋষভ পন্থ। তিনি খেলতে পারবেন শুনে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে খুশি ভারতীয় ক্রিকেট সমর্থকেরাও। কারণ আইপিএলের পরই শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। সেই প্রতিযোগিতায় পন্থ যদি উইকেটরক্ষক হিসেবে নিজেদের জায়গা পাকা করে নিতে পারেন তাহলে কিন্তু তিন ক্রিকেটারের চিন্তার কারণ হতে পারে। ঈশান কিষানকে টেস্ট দল থেকে বাদ দেওয়া হয়েছে, বার্ষিক চুক্তিতেও রাখা হয়নি। আগামী দিনে আইপিএলে ভালো খেললে তাকে দলে ফেরানো হতে পারে বলা হয়েছে। তিনি যদি দলে থাকেন তাহলে উইকেট রক্ষক নিয়ে ভাবতে হবে না ভারতকে, কিন্তু তিনি ওপেনার, তাই দলে সুযোগ পাওয়া কঠিন হতে পারে তার। এই তালিকায় তাই ঈশানকে রাখা হলো না। দ্বিতীয়ত সঞ্জু স্যামসন। আইপিএলে ভালো খেললে সঞ্জুর সুযোগ ছিল টি-টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নেয়ার, কিন্তু পন্থ সুযোগ পেলে তার সুযোগ পাওয়া কঠিন হবে। লোকেশ রাহুল উইকেট রক্ষক হিসাবে যদি খেলেন আর পন্থ যদি থাকেন তাহলে আর কোনো উইকেট রক্ষক নেবে না ভারত, সেক্ষেত্রে ভালো খেললেও বাদ পড়তে পারেন স্যামসন। তৃতীয়ত ধ্রুব জুরেল। ভারতের হয়ে টেস্ট দলে অভিষেক রয়েছে জুরেলের। প্রথম ম্যাচ থেকেই মন জয় করে নিয়েছেন তিনি। তরুণ উইকেট রক্ষককে সাদা বলে ক্রিকেটেও ভাবা হতে পারে। আইপিএলে ভালো খেললে বিশ্বকাপের জন্য তার নাম আলোচনায় উঠে আসতে পারত, কিন্তু পন্থ সুস্থ হয়ে যাওয়ায় লড়াই কঠিন হয়ে গেল তার জন্য। চতুর্থত জিতেশ শর্মা। পন্থের অনুপস্থিতি ভারত ভরসা রেখেছিল জিতেশ শর্মার ওপর, কিন্তু পন্থ ফিরতে কপাল পুড়ল তারও। বিশ্বকাপের দলে রিঙ্কু সিংয়ের সঙ্গে তারও সুযোগ পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এখন জিতেশের সুযোগ পাওয়াটাই কঠিন হয়ে গেল। আপনার কি মনে হয় পন্থ ভারতীয় দলে আসার জন্য আর কোন কোন ক্রিকেটার টি-টোয়েন্টি বিশ্বকাপে জায়গা পাবে না? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।